চাই সবগুলোকে একসঙ্গে প্যারালালি রাখলে তবেই কিন্তু একটা ক্রিকেট ম্যাচকে।
মাসিন ব্যাট করছে, বিমল আর রূপন ব্যাট করছে ছা পঞ্চান্ন টার্গেট।
বোলার প্রস্তুত, পিচার নাইস্টার,
তার পাড়াটা
ফুরফুরে মেজাজ স্টার, দুই ব্যাটসম্যান। প্রথম বল খেলা দেখেছিলাম, মানুষ দেখেছে সারা রাত ধরে, সেই বিমলের মেজাজ কই? স্ট্রং মানুষ আশা করে একদম টোটালি ফেলিওর বিমল। কেন কেন কেন? এর আগে যে দুটি খেলা তার মেজাজ দর্শক দেখেছিল। উত্তেজনা তুঙ্গে, স্নায়ুর যুদ্ধ, কিন্তু না, এক টকবগে তারা কিন্তু অনেকটা সাহস পেয়ে গেছে বোলিং এর জন্য। বোলার সুন্দর বল, তাই রান চাই। স্টার অনেকক্ষণ পর একটি রান গিয়ে দাঁড়ালো পাঁচ, কিন্তু রান তো আকাশ ছোঁয়া, ছুঁতে হবে। পরের বল আবার একটি চার, পরের বল ফুরফুরে মেজাজ দেখে নেওয়ার পালা। উত্তেজনা তুঙ্গে, টান টান উত্তেজনা, ড্রাইভ মাত্র একটা অসটিয়ে নিয়েছে, কিন্তু না, তার মেজাজ আছে। দেখা যাক, failure, but failure is pillar of success. বোলারও কিন্তু কমতি নয়, রান দেব না। সুন্দর বল, প্রশংসা রাখতেই হয়, কঠিন জায়গায় পৌঁছে যাবে। অসাধারণ বোলিং দক্ষতা, ফেলিটো খেলা তার যে মেজাজ দেখেছিলাম সেই মেজাজ সেই ফাইনালে আমরা দেখতে পাচ্ছি।
অসাধারণ এটি সেমিফাইনাল আমরা উপভোগ করছি। অসাধারণ একটি সেমিফাইনাল আমরা। দুটি দলের ক্যাপ্টেনকে পরবর্তী খেলা, দুটি দলের পরবর্তী সেমি দুটি দলের ক্যাপ্টেনকে টেন্টের সামনে আসার জন্য অনুরোধ রাখছি। টস হবে, দেরি করবেন না, চলে আসুন। প্রথম সেমিফাইনাল খেলাটি হলো মির্জা নাইট স্টার, মির্জা।